নমস্কার, Jytirmoyee Deboshree. আজকের আলোচনা করব কার্তিক পুজো নিয়ে। কার্তিক পুজো, কার্তিক হলেন যুদ্ধের দেবতা, দেব সেনাপতি কার্তিক। কার্তিকের আরেকটি পরিচয় আছে, আমাদের বাবা শিব, শিবের পত্নী পার্বতীর একমাত্র দুটি দুটো যে সন্তান ছিল তার মধ্যে একটি সন্তান হলো কার্তিক। কার্তিক পুজো তো এমনি মার সাথে যখন দুর্গাপুজো হয় তখন লক্ষ্মী, কার্তিক, গণেশ সবারই পুজো হয়, তখনও কার্তিক পুজোর আয়োজন করা হয়। এবং আমাদের রাজ্যে বা আমাদের হিন্দু মতে কার্তিক সংক্রান্তির দিনেও কিন্তু কার্তিক পুজো আমরা পালন করি। কার্তিক পুজো করার একটি মাহাত্ম্য আছে। কার্তিক কার্তিকের কিন্তু বিভিন্ন নামে পরিচিত। আমাদের দক্ষিণ ভারতে কার্তিককে মুরুগান মুরুগান হিসাবে কার্তিক পুজো করা হয় এবং দক্ষিণ ভারতে তামিল, তেলুগু গোষ্ঠীর লোক যেখানে যেখানে বসবাস করে, সারা পৃথিবীর যে যে অঞ্চলে বসবাস করে সেখানে সেখানে কিন্তু মুরুগানের পুজো হয়। এছাড়াও আমাদের এই পশ্চিমবঙ্গে বাঁশবেড়িয়া, হুগলি, বর্ধমান বিভিন্ন অঞ্চলে বড় বড় করে কার্তিক পুজো হয় এবং গণিকা সমাজে কার্তিক পুজোর প্রচলন আছে। এই যে কার্তিক পুজো, কার্তিক পুজো নিয়ে কেন আজকে আমি বলতে এলাম, সামান্য একটা পুজো এবং সেই পুজোটা আমাদের কলকাতা শহরে এত হয় না এবং প্রত্যেক ঘরে ঘরে হয় না, কিন্তু কেন কেন বলতে এলাম? এই যে কার্তিক পুজো হয়, কার্তিক কিন্তু আমাদের বৈদিক দেবতা নয়, পৌরাণিক দেবতা। পৌরাণিক কালেও কিন্তু কার্তিক পুজো আমরা দেখে এসেছি। কার্তিকের ছটি মাথা, এই ছটি মাথার ইন্ডিকেশন করে ষড়রিপু। আমার প্রোগ্রাম করার এটাই উদ্দেশ্য, এটাই জানানোর। এই ষড়রিপু এবং কার্তিকের পঞ্চ ইন্দ্রিয়, ষড়রিপু এবং পঞ্চ ইন্দ্রিয়, এটা কিন্তু জীবনে, আমাদের জীবনে ভীষণ ভাইটাল। ষড়রিপুকে কন্ট্রোল করা এবং পঞ্চ ইন্দ্রিয়কে কন্ট্রোল করা, এইটা যদি আমরা কন্ট্রোল না করতে পারি কাল, তাহলে কিন্তু আমাদের এই যে জীবন জোয়ার চলেছে, আমরা যে জীবনে কেরিয়ার ভিত্তিক কেরিয়ারের নিয়ে আলোচনা করি বা সন্তানদের নিয়ে, বাচ্চাদের নিয়ে বা বয়স্ক যে কোনো লোকে যে আয়োজন আলোচনা করি বা যে কোনো ব্যক্তি তার নিজস্ব যদি ষড়রিপু এবং পঞ্চ ইন্দ্রিয় কন্ট্রোলে না থাকে তাহলে কিন্তু সে জীবন যুদ্ধে কোনো দিনও জয়ী হতে পারে না। তাহলে দেব সেনাপতি কার্তিক কেন জয়ী হয়েছিল এবং এই যে আমাদের মা দুর্গা দেবী কার্তিককে নিয়ে যে যুদ্ধ করেছিল, যুদ্ধে জয় কেন হয়েছিল? আজকে দেবতাদের আসনে কার্তিককে বসে বসানো হয়েছে এবং মা দুর্গার এত পুজো আরাধনা করি মা আজকে অসুরদের দমন করেছেন। তাহলে কিভাবে করেছেন? এই যে কার্তিক, যার ষড়রিপু দমন এবং পঞ্চ ইন্দ্রিয় যে দমন, এটা যদি আমরা সঠিকভাবে নিজেদেরকে কন্ট্রোল করতে পারি, ষড়রিপুকে কন্ট্রোল করতে পারি এবং পঞ্চ ইন্দ্রিয়কে যদি কন্ট্রোল করতে পারি, তাহলে দেব সেনাপতি কার্তিক যেমন প্রত্যেকটি যুদ্ধে জয়ী হন, আমরাও কিন্তু আমাদের যুদ্ধ, আমাদের কেরিয়ার, আমাদের অগ্রগতি, আমাদের সমস্ত কিছুতে কিন্তু আমরা জয়ী হতে পারি যদি কার্তিকের মতন নিজেকে তৈরি করতে পারি। এবং এই কার্তিক পুজোর স্পেশালিটি হলো, আপনি যদি কার্তিক পুজো করে থাকেন আপনার বাড়িতে, আপনার পাড়ায় বা আপনার রাজ্যে যেখানেই হোক, তাহলে আপনার নিজস্ব ষড়রিপু এবং পঞ্চ ইন্দ্রিয়ের আগে কন্ট্রোল করা শিখুন, তাহলেই কিন্তু কার্তিক পুজোর সমান হবে। এবং কার্তিক পুজো করলেও আপনাকে ষড়রিপু এবং পঞ্চ ইন্দ্রিয়ের কন্ট্রোল করতে হবে, তাহলেই কিন্তু জীবন যুদ্ধে এগোতে পারবেন। কার্তিক পুজোটা নিয়ে আমি প্রত্যেক বছর বলি, প্রত্যেক বছর আমি কার্তিক পুজোটা নিয়ে বলি এবং কার্তিক ঠাকুরের এই যে দেব সেনাপতি কার্তিক ঠাকুরের এই বিবরণ আমার দিতে ভালো লাগে। দেখবেন কারোর বাড়িতে সন্তান হচ্ছে না, কার্তিক ফেলে দিয়ে আসে। তার বন্ধু বান্ধবরা, তার আত্মীয় স্বজনরা আগের দিন রাতে কার্তিক ঠাকুর তার বাড়ির দোরগোড়ায় দোরগোড়ায়, এটা কিন্তু একটা হাস্য কৌতুক হিসাবে পরিচিত আছে, কিন্তু এইটার ফেলার মানেটা কি? কার্তিকের মতন সন্তান আপনার গৃহে আসুক, যে ফেলে দিয়ে যায়, যা যার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন আপনার বাড়ির সামনে ফেলে দিয়ে যাচ্ছে, তাদেরও কিন্তু একটা গুড উইশ থাকে যে আপনার যে প্রজন্ম আসবে, আপনার বাড়িতে যে প্রজন্ম আসবে, সেই প্রজন্ম কার্তিকের মতো। সবসময় যে ছেলে সন্তান আসবে তার সেই ভালো হবে তা নয়, মেয়ে সন্তান আসলেও তার যে কোয়ালিটিটা হয় সেটা যেন কার্তিকের মতন হয়, সেই জন্য সমস্ত যুদ্ধে জয়ী হতে পারে, সেই জন্য তার ষড়রিপু কন্ট্রোল করতে পারে এবং পঞ্চ ইন্দ্রিয় কন্ট্রোল করতে পারে, তাহলেই না সে তার জীবন যুদ্ধে জয়ী হবে, তার মা বাবার সেবা করবে। কার্তিক কিন্তু মা বাবার সেবা করেছিল, এটা আপনারা জানেন। মাতৃভক্ত কার্তিক, প্রচণ্ডভাবে মাতৃভক্ত। যখন মানে মা মাকে প্রচণ্ডভাবে স্নেহ করতেন। যাই হোক, এই যে ময়ূরের পিঠে করে যে কার্তিককে পুজো করা হয়, তার মানে হচ্ছে আপনার নিজস্ব, আপনার সন্তান, আপনার পরিবারকে নিয়ে আপনি যাতে ভালো থাকতে পারেন তার জন্য কার্তিক পুজো করা হয়। কার্তিক আপনার বাড়ির সামনে রেখে আসা হয় যাতে আপনি সেই পুজো করেন এবং আপনার বাড়িতে একটি সুসন্তান, সে ছেলে হোক বা মেয়ে হোক, সুসন্তান আপনি প্রসব করেন এবং সেই জন্য কার্তিকের মতন জয়ী হয়। এটা আমারও আমারও মানে সবসময় নিজের প্রত্যেকটা মানুষের জন্য এটাই থাকে যে জীবন যুদ্ধে দেখুন গ্রহ পরিস্থিতি আপনার যাই হোক না কেন, আপনার যদি সমস্ত কিছু কন্ট্রোল থাকে এবং আপনি যদি জীবনে পরিশ্রম করেন তাহলেই কিন্তু আপনি জীবন যুদ্ধে জয়ী হতে পারবেন। আপনি যদি এগুলো কন্ট্রোল না করতে পারেন তাহলে কিন্তু কোনো গ্রহেই আপনার সঠিকভাবে পরিচালনা আপনি হবেন না। গ্রহ আপনাকে যেভাবে পরিচালনা করবে আপনি পরিচিত হবেন না। আপনার নিজস্ব কন্ট্রোল ক্ষমতা রাখতে হবে, তাহলেই আপনি জীবন যুদ্ধে জয়ী হবেন। প্রোগ্রামটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, নোটিফিকেশন অল বেলটি প্রেস করতে ভুলবেন না। আর যারা দেখাতে চাইছেন তারা অবশ্যই নিচে স্ক্রলে যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে ফোন করবেন, বুকিং করবেন, চেম্বারে চলে আসবেন অথবা অনলাইন কনসালটেশন চালু রাখবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।